দু ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন দু সালে গ্রুপ ডি পদে চাকুরি পেয়েছেন দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা টুডুডি চাকরি করতেন তিনি পনেরো বছর সেই চাকরি করেছেন আর্থিক সমস্যার কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন তিনি চাকরি হয় মালদার বার্লো বালিকা বিদ্যালয় আজ প্যানেলে বাতিলের খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি স্বামী বেসরকারি স্কুলে পড়ান দুই ছেলে মেয়ে এখন কি করবেন বুঝে উঠতে পারছেন না রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমনটাই ভাবছেন

দেখুন আমাদের চারজন টিচার আছেন তার মধ্যে তিনজনই হায়ার সেকেন্ডারি একজন পলিটিক্যাল সায়েন্সের সিঙ্গেল পোস্ট আর দুইজন হচ্ছেন আমাদের যে ইংলিশ মিডিয়ামটা আছে হায়ার সেকেন্ডারি দুজন টিচার সেই সেই জায়গার এইচএসের এইচএসের একজন ফিজিক্সের একজন বায়ো সায়েন্সের আর আরেকজন আছেন তিনি হচ্ছেন পাসকোর্টসের সায়েন্সের

মানে আমাদের সবারই ভীষণই খারাপ লাগছে মানে খুব খারাপ লাগছে তাই কি দিয়েছে এটা কিন্তু বলতে পারবো না হ্যাঁ কারণ কোর্টের রায় তো ওরকম ভাবে শুনিনি আমরা বা দেখিনি মানে পেপারসটা দেখিনি হার্ড কপি হ্যাঁ এটাই একটু খারাপ লাগছে যে যোগ্য যারা তাদেরও বাতিল হলো আর অযোগ্য যেরকম ভাবে বলছেন ওনারা তাদের মানে ব্যাপারটা এটা খুব মানে এটা সমস্যার মধ্যে সবাই এখন গোটা মানে পুরো পশ্চিমবঙ্গে যদি এতজন টিচারের চাকরি যায় তাহলে অনেক স্কুল ফাঁকা হয়ে যাবে অসুবিধা তো হবেই একটু কিন্তু আমরা তো কিছু বলতে পারি না এটার বিরুদ্ধে কারণ সুপ্রিম কোর্টের রায় এখন কিভাবে কি ওনারা দেখে রায়টা দিয়েছেন সেটাও তাদের ব্যাপার যারা চাকরি আগামী দিনে তাদের পরীক্ষা ব্যবস্থা করছে দেখুন যদি ঘুরে তাদের দাঁড়াতে হয় তাহলে মানসিক শক্তি রাখতেই হবে তাই না এটাই ব্যাপার দীপশ্রী মজুমদার তার মধ্যে আপনি একজন আছেন কি বলছেন এই বিষয়ে আমি এটাকে অমানবিক ভাবে বলছি তার কারণ এখানে সবাই কিন্তু টেন্টেড পার্সন ছিল না

আমি এরকম দেখিনি একটা পরীক্ষার একটা ব্যবস্থা হবে পরীক্ষায় বসতে হবে তাছাড়া বিকল্প আর কিছু দেখতে পাচ্ছি না আমাদের কিভাবে মুভ করতে হবে আমাদের এখন ইয়ে আছে আমাদের গ্রুপ আছে ফাইট করার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেটা নিয়ে আমরা এখন ভাববো একটা জিনিস জানা যাচ্ছে ছিল ছাব্বিশ হাজারের মধ্যে কিছুজন জন মানে মানে ঠিকঠাক চাকরি পেয়েছিল না আর তার মধ্যে অনেক যোগ অযোগ অযোগ্য ছিল কিছু আর যোগ্য সংখ্যা প্রচুর ছিল তা এই রায়টা সেই ক্ষেত্রে কি ধরনের হলো সেটা তো ঠিক হয়নি রায়টা এবার যোগ্যদের কেন বাছাই করা হবে না একটা পরীক্ষা যখন নেওয়া হবে তার প্রত্যেকটা

সমস্যা তো যদি ফেরত দিতেই হয় আমরা একেবারেই পারবো না তার চেয়ে সরকার কি উপায় করবে সেটা নিজে সরকার ভাববে বোর্ড আপনি কবে কত সালে এখানে যোগদান করেছেন আমি দু হাজার আঠেরো সালের উনিশে এপ্রিল জয়েন করেছি বাড়ি কোথায় কিনা আপনার বাড়ি কোথায় এবং কিনা আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর নাম কি আপনি আমার নাম ভেরোনিকা টুডু হ্যাঁ ভেরোনিকা টুডু ভেরোনিকা আগে আগে অন্য চাকরিতে ছিলাম এখানে কত করেছেন দু